নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, অপারেশান সাকসেস হয়েছে বা প্লাস্টার করার পর হাড় যথাযথভাবে জোড়া লেগে গেছে, কিন্তু হাত বা পায়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ফিরতে পারছেন না বা স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন না কেন? এই কেনর প্রশ্ন জানতে হলে ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। মূলত যখন অপারেশান পরবর্তী ক্ষেত্রে বা প্লাস্টার পরবর্তী ক্ষেত্রে হাড় জোড়া লাগার পর ডাক্তারবাবু যখন আপনাদেরকে ফিজিওথেরাপি করতে বলেন বা কিছু এক্সারসাইজ বা ব্যায়াম দেখিয়ে দেন, সেইগুলো আপনাদের নিয়মিত করতে বলেন। আপনারা অনেকে কি করেন, সেই ব্যায়ামগুলো ডাক্তারবাবু যা দেখিয়েছেন হয়তো কেউ করার চেষ্টা করেন, কিন্তু কয়েকদিন পর ঠিক যেভাবেই দেখিয়েছিলেন ঠিক সেইভাবে না করে নিজেরা ভুলভালভাবে ব্যায়ামগুলো করেন, বা পা বা হাতের ক্ষেত্রে যতটা এক্সারসাইজ করার দরকার প্রত্যেক দিন স্বাভাবিক অবস্থায় ফিরতে গেলে আপনারা হয়তো দায়সারাভাবে অল্প কিছুক্ষণ এক্সারসাইজ করলেন বা অনেক সময় করলেনই না। এইভাবে একটা সময় পেরিয়ে যাওয়ার পর তখন সেই জয়েন্টে যেখানে ফ্র্যাকচার হয়েছিল সেই জয়েন্টের হাত বা পায়ের ক্ষেত্রে সেই জয়েন্টের আশেপাশে মাসালগুলো এত বেশি স্টিফ হয়ে যায়, সেই জয়েন্টটা যতটা মোবিলাইজড হওয়ার বা যতটা ফ্লেক্স হওয়ার সেই ফ্লেকশন আর আগের মতন হয় না। তখন আপনাদের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়। তখন সেই সময়টা ধরেন ডাক্তারবাবু যেদিন থেকে ফিজিওথেরাপি করতে বলেছেন বা ব্যায়ামগুলো করতে বলেছেন, আপনারা কি করলেন, গাফিলতি করে বা নিজেদের চেষ্টায় করার চেষ্টা করলেন, এইভাবেই একটা সময় পেরিয়ে গেল। যে জয়েন্টটা হয়তো এক থেকে দু মাসের মধ্যে ঠিক হয়ে যেতে পারতো বা তিন মাসের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারতো, কিন্তু সেটা এই ফিজিওথেরাপি আর ব্যায়াম করবার ভুলের কারণে বা ঠিক নিয়মিত ব্যায়াম না করবার কারণে হয়তো ডাক্তারবাবু যে ব্যায়াম দেখিয়েছে আপনারা ভুলে গিয়ে কিছু ভুলভাল ব্যায়াম করলেন, বা যথাযথভাবে যতটা সময় ধরে ব্যায়াম করার দরকার ছিল সেই জয়েন্টটাকে মোবিলাইজ করবার জন্যে ঠিক ততটা সময় ধরে আপনারা এক্সারসাইজগুলো না করবার কারণে একটা সময় পরে মানে সেটা হচ্ছে এতটা পরিমাণে স্টিফ হয়ে গেছে, সেই জয়েন্টটা যতটা মোবিলাইজড হওয়ার সেই ততটা আর ফ্লেকশন বা মোবিলাইজ হবে না। তার ফলে আপনার স্বাভাবিক অবস্থায় ফিরে আসা সম্ভব হবে না। যদি বলেন কেন ফিরে আসা সম্ভব হবে না, যে জয়েন্টটা ফ্র্যাকচার পরবর্তী ক্ষেত্রে তিন মাসের মধ্যে ঠিক হতে পারে বা দু মাসের মধ্যে ঠিক হতে পারে বা এক মাসের মধ্যে ঠিক হতে পারে, সেটা আপনার নির্ভর করছে সম্পূর্ণ আপনি কিভাবে এক্সারসাইজগুলো করবেন। এবার যত ভালো আপনি এক্সারসাইজগুলো করতে পারবেন, আপনার জয়েন্ট স্টিফনেস ভাব তত তাড়াতাড়ি কমে যাবে, ওখানকার মাংসপেশিগুলো তত বেশি সক্রিয় হবে এবং আপনি তত তাড়াতাড়ি আগের অবস্থায় ফিরতে পারবেন। কিন্তু তার একটা মেয়াদ রয়েছে বা তার একটা সময় রয়েছে। ধরেন সেই সময়টা পেরিয়ে গেল, তারপরে আপনারা প্রচেষ্টা করলেন, চেষ্টা করলেন, তখন কিন্তু সেই পুরোপুরিভাবে আপনার যতটা সেই জয়েন্টের স্টিফনেস ভাব কমার ছিল সেই স্টিফনেস ভাব আর পুরোপুরিভাবে কমবে না, বা সেই জয়েন্টটা যতটা ফ্লেকশন হওয়ার ছিল বা এক্সটেনশন হওয়ার ছিল সেটা হবে না। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, অনেকে রাস্তাঘাটে দেখে থাকবেন যে এই রকম হাতটা তার এই রকম অবস্থানে রয়েছে, মানে সে পুরোপুরি হাতটাকে সোজা করতে পারছে না বা এই রকম পুরোপুরি ফ্লেকশন করতে পারছে না, একটা অবস্থায় গিয়ে থেমে গিয়েছে। এটা কি যখন তার ফ্র্যাকচার হয়েছিল তার পরবর্তী ক্ষেত্রে যথাযথভাবে তার এক্সারসাইজ করানো হয়নি বা ফিজিওথেরাপি করানো হয়নি। যদি এক্সারসাইজ বা ফিজিওথেরাপি যথাযথভাবে করানো হতো তার জয়েন্টটা ঠিক আগের মতন মোবিলাইজড হয়ে যেত। সেই জন্যে আপনারা অনেকের ক্ষেত্রে এইরকম দেখে থাকবেন, হয়তো কোনো কারণে তাদের পক্ষে ফিজিওথেরাপি করানো সম্ভব হয়নি বা যথাযথভাবে ফিজিওথেরাপি ব্যায়ামগুলো করতে পারেননি। হয়তো আপনারা ফিজিওথেরাপি করিয়েছেন, সেই ফিজিওথেরাপি যিনি হচ্ছে যাকে দিয়ে ফিজিওথেরাপি করিয়েছেন, মানে তার অভিজ্ঞতা বা তার ত্রুটিগত কারণে আপনাদেরও সমস্যা হতে পারে। তাহলে সব সময় আপনারা কি করবেন, যখন দেখছেন আপনার জয়েন্ট যতটা স্বাভাবিক হওয়ার ছিল যখন হচ্ছে না, তখন আপনারা অবশ্যই যে ডাক্তারবাবুর মারফতে অপারেশন কিংবা প্লাস্টার করেছিলেন সেই ডাক্তারবাবুর কাছে যাবেন, গিয়ে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন যে আমার এই জয়েন্টটা যতটা মোবিলাইজড হওয়ার ছিল ততটা স্বাভাবিক অবস্থায় ফিরছে না। তখন ডাক্তারবাবু আপনার পরিস্থিতি দেখে কি করার আছে তিনি যা বলবেন সেই মতো চলবেন। যদি আপনার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসার থাকে তাহলে ডাক্তারবাবু বলে দেবেন, আর যদি সেই সময়টা পেরিয়ে যায় তাহলে ডাক্তারবাবু সেটাও বলে দেবেন যে এই অবস্থায় থেকে আর পুরোপুরি রিকভারি হওয়া সম্ভব নয় বা জয়েন্টটা আগের মতন মোবিলাইজ পুরোপুরি আর হবে না, কিছুটা কম হতে পারে। তাই যখনই আপনারা অপারেশন করান বা প্লাস্টার করে হোক হাড় জোড়া লেগে যাবে, ডাক্তারবাবু যখন এক্সারসাইজগুলো করতে বলবেন আপনারা যথাযথভাবে এক্সারসাইজগুলো করবেন। আর যদি ফিজিওথেরাপি করবার পরিস্থিতি থাকে, ডাক্তারবাবু যদি বলেন অবশ্যই ফিজিওথেরাপি করিয়ে নেবেন। তিনি কিভাবে কি করান, হয়তো আপনার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ফিজিওথেরাপি করবার পরিস্থিতি নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ফিজিওথেরাপির আবশ্যকতা হয়ে পড়ে। যেমন আপনার নির ক্ষেত্রে ধরেন অনেক দিন ফিমার বোন ফ্র্যাকচার হয়েছে, অনেক দিন আপনার ওই হচ্ছে নি জয়েন্টের ফ্লেকশন হয়নি, তাই তখন আপনার ফিজিওথেরাপি দ্বারা চেপে ওই জয়েন্টটাকে আপনার ফ্লেকশন করতে হবে। আপনার একার পক্ষে হয়তো সেটা করা সম্ভব হবে না। তাই হয়তো আপনি ছ মাস পরে দেখছেন, ছ মাস পরে চেষ্টা করলেন যে আপনি তো নিজেই চেষ্টা করলেন, কিন্তু যতটা ফ্লেকশন হওয়ার ছিল, হয়তো one thirty five degree flexion হওয়ার ছিল, সেখানে হয়তো নাইনটি ডিগ্রিতে থেমে গেছে। আপনারা হয়তো পা ঝুলিয়ে চেয়ারে বসার মতন পরিস্থিতি হয়েছে, কিন্তু তার থেকে বেশি হচ্ছে না। কিন্তু এই ছ মাস পেরিয়ে যাওয়ার কারণে পরবর্তী ক্ষেত্রে ফিজিওথেরাপি করে ততটা সুফলও পাওয়া যাবে না। তার কারণ প্রত্যেকটা জয়েন্টকে রিকভারি করবার জন্য বা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য তার একটা নির্দিষ্ট সময় থাকে। সেই সময়টা যদি অতিবাহিত হয়ে যায় বা পেরিয়ে যায়, তারপর প্রচেষ্টা করে আর লাভ হয় না। তাই আমাকে অনেকে কমেন্ট করে যে স্যার আপনি মানে আমার পা ফ্র্যাকচার হয়ে গিয়েছিল, আমি ওই হচ্ছে আর এক বছর হয়ে গেছে, আমি আর হাঁটুটাকে পুরোপুরি ভাঁজ করতে পারছি না। তখন আমি তাদেরকে কমেন্টে বলেই থাকি, আপনারা দেখবেন বলেই থাকি যে আর ফিজিওথেরাপি বা এক্সারসাইজ করে অতটা সমস্যার সমাধান হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে যদি প্লাস্টার বা অপারেশন সাকসেস হয়, কিন্তু এক্সারসাইজের কারণে বা ফিজিওথেরাপির কারণে বা নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির কারণে অনেক সময় আগের মতন স্বাভাবিক পরিস্থিতিতে আপনারা ফিরতে নাও পারেন। তাই যদি আপনারা দেখেন যে এই রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, আমার ভিডিও লিঙ্কে চলে যাবেন, কমেন্ট করবেন, আমি কিভাবে কি করতে হবে আমি প্রত্যেকের কমেন্টের এই রকম কম বেশি উত্তর দিয়ে থাকি। আর আপনারা আমার ভিডিওগুলোকে দেখবেন, আমি কি বলতে চাইছি কথাগুলো ভালো করে বুঝবেন, তাহলে আপনাদের একটা সম্মুখ ধারণা তৈরি হবে। তাহলে এই রকম যদি ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট এবং লাইক এবং শেয়ার করবেন এবং আমার সাথে যেভাবে আমার ভিডিওগুলোকে আপনারা দেখেন এবং সহযোগিতা করেন সেইভাবে আমার পাশে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।